তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকে ভিডিওটা কি কি নিয়ে হতে চলেছে। তো যেই নতুন গ্লোয়াল স্কিনটা দিয়েছে, তো এটা আসলে অনেকে নিতে পারেন না বা অনেকে এত টাইম গেম খেলা লাগবে এই জিনিসটাই আসলে ফার্স্টে দেখছেন, দেখা অনেকে আসলে ভয় পেয়ে গেছেন। তো আমি আজকে এটা দেখবো, দেখাবো কিভাবে আপনারা খুব কম সময়ে সহজ ট্রিপ ট্রিক্স ইউজ করে আপনারা নিয়ে নেবেন এটা। তো যদি আপনারা এটা দেখে শিখতে চান, আপনারা যদি এই গ্লোয়াল স্কিনটা খুব কম সময় নিতে চান, তাহলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, তাহলেই আপনারা নিতে পারবেন। অন্যথায় video স্কিপ করে দিলে কোনো মেইন পয়েন্ট যদি স্কিপ হয়ে যায় তাহলে আপনারা নিতে পারবেন না। তো আপনার ফার্স্টেই ক্যারেক্টার নিয়ে নেবেন, আমি যেগুলো যেগুলো নিচ্ছি ওগুলো নিয়ে নেবেন। তো ফার্স্টে কে ক্যারেক্টার, আর গাড়ির জন্য মিশা ক্যারেক্টার, আর নটোরা ক্যারেক্টার, তারপরে আরেকটা নিয়ে নেবেন হচ্ছে জোনের ড্যামেজ দেয় না, ফর্ড, ফর্ড এই যে ফর্ড ক্যারেক্টারটা নিয়ে নেবেন। তো ক্যারেক্টার সিলেক্ট করা হলে আপনার একটা পেড নিয়ে নেবেন যেটা ইপি দেয় আর কি, জোন কাটলে বা যে যেভাবে হোক ইপি দেয় আর কি। তো ওরকম একটা ক্যারেক্টার নিয়ে নেবেন। আমার কাছে যেটা আছে ওইটা নিয়ে নিলাম। আর এটা আমি জাস্ট এমনি দেখাইতেছি, এটা আপনারা না নিলে চলবে, আপনারা বন ফায়ার নিয়ে নেবেন, নেওয়া নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমি নিলাম না, কারণ আমরা বেশিরভাগ টাইম জোনের বাইরে থাকবো, তো যার কারণে আর কি এত কিছু। তো আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, দেখা যাক ম্যাচ কতক্ষণ স্টার্ট হয়। তো স্টার্ট দিয়ে দিলাম। আপনারা ভিডিওটা আসলে মনোযোগ সহকারে দেখবেন, যদি না দেখেন তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন। তো স্টার্ট হয়ে গেল। তো আমরা নেমে গেলাম একটা যে জায়গায় গাড়ি আছে এরকম একটা জায়গায়, নেমে কিছু লুট করলাম, সামান্য কিছু লুট করে আমরা গাড়ি নিয়ে চলে গেলাম, রওনা দিলাম। পানি এই যে এই সাইডটা চলে আসবেন আপনারা, আসলে এই সাইডে এনিমি কম থাকে, কিন্তু তাও আমরা এনিমি গ্রান পাইতেছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। তা আপনারা এরকমই করবেন, জাস্ট আপনারা গাড়ি যেখানে গাড়ি আছে ওই জায়গাটায় নামবেন, কারণ এটা টপ থ্রি করা লাগবে আপনাদের। টপ থ্রি তো ভাই এত ইজি না, অনেকে পারবেন না, আমার আমার মতো যারা বট আছেন তারা পারবেন না আশা করি, মানে আর কি ফাইট করে। তো যারা ফাইট করে পারবেন না তারা পুশ ছাড়া কোনো উপায় নাই। তো আমি গাড়ির এদিকে নিয়ে চলে আসছি, তাও দেখতেছি এদিকে একটা এনিমি আছে, বাট আমি ওরে কোনো ফাইট দিব না, ড্যামেজ দিব না, বা যাই হোক ফাইট নিব না ওর সাথে। তো ওর ও ওর মতো চলে যাক, আমি আমার মতো চলি। তো ও অন্যদিকে চলে গেছে। তো গুড বাই এনিমি, তুমি যাও, আমি আরেক দিকে যাই। তো আমার বয়সটা হয়তো খারাপ লাগতে পারে, কারণ আমার ভাই ঠান্ডায় গলা গেছে আমার। তো দেখতে থাকেন আপনারা। তো গাড়ি নিয়ে যাচ্ছি, সাইড দিয়ে যাবেন একবার জোনের সাইডে সাইডে, বা আপনাদের কাছে যদি বেশি মেডিকিট থাকে মেডিকিট নিতে পারেন, তাহলে আপনারা জোনের বাইরে থাকতে পারেন। তো আমি জোনের কাছাকাছি চলতেছি, কারণ আমার কাছে তিনটা মেডকিট আছে মাত্র, এটা দিয়ে আসলে কষ্টসাধ্য খুবই। তো চলতেছি চলতেছি, দেখি কোন এনিমি দেখা পাই নাকি, না পাওয়াই ভাই ভালো, এনিমি দেখা পাইলে শেষ জীবন।
তো আমরা চলে আসলাম অনেক দূর, আর চৌত্রিশ জন অ্যালাইভ আছে অলরেডি। কতজন, ষোলো জনের মতো মারা গেছে। আর আপনারা সলো ম্যাচ স্টার্ট দিবেন, কারণ আপনারা স্কোয়াডেও খেলতে পারবেন, সমস্যা নাই, কিন্তু স্কোয়াডে অনেক সময় লাগবে। প্লাস আপনারা যদি র্যান্ডমলি স্টার্ট দেন, আপনারা তো জানেনই স্কোয়াডে কীরকম প্লেয়ার পরে র্যান্ডম। আপনারা যদি স্কোয়াড থাকে ওরকম, তাহলে আপনারা স্টার্ট দিতে পারেন। তো দেখতে পারতেছেন আমরা আপনাদের সুবিধার্থে আমি একটা ভিডিওটা একটু কাট করে দিলাম। উনিশ জন অ্যালাইভ আছে এখন।
Double kill.
তো দেখতে পারতেছেন আমরা কিলো করতেছি, কিন্তু আমরা এমন না যে শুধু পুশ দিতেছি, কিলো করতেছি কিন্তু। হ্যাঁ, তা আপনারা অনেকে বলতে পারেন যে ভাই কিল কীভাবে করবো। তো কিলে যেভাবে আপনার গাড়ি চালাতে চালাতে যদি সামনে একটা এনিমি এসে পড়ে, ফ্রি কিল, এগুলো আসলে ফ্রি কিল, এগুলো কোনো ড্যামেজ দেয়ও না আপনারে, আপনি ড্যামেজ খাইতেও খাইতেও আছেন না। তো দেখতে পারতেছিলেন। তো অলরেডি আমরা আবার একটু ভিডিওটা কাট করে দিছিলাম। তো নয়জন প্লেয়ার অ্যালাইভ আছে এখন, দেখতেছেন আপনারা। তো লাস্টের আগের জোন আর কি এটা মনে হয়, হ্যাঁ লাস্ট আগের জোন। এখনই নয়জন অ্যালাইভ আছে ভাই, বুঝতে পারতেছেন কত। তো আটজন, একজন মারা গেল। তো দেখি কতক্ষণ ভাই টপ থ্রি আজকে যেভাবে হোক করা লাগবে আমার, টপ থ্রি ছাড়া সম্ভব না, কারণ টপ থ্রি পনেরো বার করা লাগবে। এটার রুলস মানে শর্ত হচ্ছে এটা যে আপনারা হয় টপ থ্রি করবেন পনেরো বার, আর না হলে আপনারা আঠারোশো ঘন্টা আঠারোশো মিনিট ম্যাচ গেম খেলবেন আর কি, আপনারা গেম প্লে করবেন আঠারোশো মিনিট ভাই, বুঝেন ষাট ঘন্টা অলমোস্ট ভাই, ষাট ঘন্টা। ওইটা ভাই দরকার নাই, আমিও খেলবো না ওইটা। তো চলতে চলতে দেখতে পাচ্ছেন এখন আমাদের অ্যালাইভ আছে মাত্র তিনজন। তো তিনজন প্লেয়ার অ্যালাইভ আছে মাত্র। তো আমি একটা গাড়ি দিয়ে আসলে উড়িয়ে দিছিলাম, আমি মনে করছি হয়তো গাড়িটা আটকাবে না, কিন্তু গাড়িটা দেখতেছি আটকাই দিছে। এই এমন টাইম আমার মোবাইলও ভাই প্রচুর ল্যাগ দিছিল। দেন সামনে থেকে আরেকটা এসা খতম, তো যা হওয়ার হয়ে গেছে। তা আমি দেখি টপ থ্রি তো অ্যাটলিস্ট হয়েছে, সমস্যা নাই। তো আপনারা দেখেন, এই যে দেখাইতেছি লবিতে আসলাম। তো আপনারা ইভেন্টসে ঢুকি, ঢুকার পরে দেখতে দেখবেন এই যে দেখেন আপনাদের এখানে কত ছিল, ইলেভেন ছিল, কিন্তু আমাদের ফার্স্টে দেখাইছিলাম আপনাদেরকে ইলেভেন ছিল। তো এখন দেখতে পারতেছেন ইলেভেনের জায়গায় টুয়েলভ হয়ে গেছে, মানে বারো হয়ে গেছে এগারোর জায়গায়। তো একটা মানে টপ থ্রি পনেরো বার করতে হবে, তো একবার হয়ে গেছে অলরেডি আমার কমপ্লিট। এগারো বার ছিল, বারো বার, মানে একবার বাড়ছে। তো আপনারা এভাবে করে ম্যাচ খেলে আপনারা ওয়াল স্ক্রিনটা খুব দ্রুত সময় নিয়ে নিতে পারবেন। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।